হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি মূলত শুরু করছি সকাল থেকে। আর তোমাদের ভাইয়া কিন্তু এখন যাচ্ছে ডক্টরের কাছে, আর এইদিকে আমার রাজকন্যাও চলে এসেছে তার বাবাকে বিদায় দেওয়ার জন্য। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমার সংসারের খুঁটিনাটি যে বিষয়গুলো আছে আপনাদের সামনে আমি তুলে ধরব। যেহেতু আমি ডেলি লাইফ ব্লগ করি, আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো আছে সেগুলোই আপনাদের সাথে চেষ্টা করি একটু একটু করে তুলে ধরার জন্য। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি ক্লিক করছেন, আমি কিন্তু মূলত এখন আপনাদের সাথে সেই কথাগুলো শেয়ার করতে চলছি। আশা করি আজকের কথাগুলো অনেক মনোযোগ সহকারে শুনবেন। শারমিনের সংসারটা মূলত ভেঙে যাচ্ছে তার বড় ভাইয়ের কারণে। এমন কিছু কথা বলেছে যেগুলো আসলে রাজ খুব সহজভাবে মেনে নেয়নি। একটি সুন্দর সংসার ভাঙার জন্য কিন্তু থার্ড পারসন লোকের উস্কানিই যথেষ্ট। যেসব স্বামী স্ত্রী আছে যে পরের কথা শুনে সেই সংসারটা কিন্তু খুব একটা বেশি দিন টেকে না। এই সম্পর্কটা কিন্তু ভাঙনের সুরটা অবশ্যই বাজবে। এই জন্য যত কিছুই হবে স্বামী স্ত্রীর মধ্যে সেটা মিটিয়ে নেওয়াই ভালো। আগামীকাল যেহেতু রমজান মাস, আর রমজান মাসের জন্য আমি কিন্তু রাতে সেহরি রান্না করব। তো ভাবলাম যে দুপুরবেলা একটু টুকিটাকি যে রান্নাগুলো করা যায় সেই রান্নাগুলো করি। তো এদিকে কিন্তু আমি ছোট মাছ দিয়ে আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করব। তো সেই কারিটাই কিন্তু মূলত রান্না করার জন্য এই যে বসিয়ে দিয়েছি। আর দেখতেই পারছেন যে চুলার অবস্থা খুবই খারাপ, এদিকে কিন্তু গ্যাসের পরিমাণ একদম নেই। যেহেতু আজকে সবাই রান্না করতেছে, একটু চাপ আছে। তো অল্প জালে আমি যেভাবে রান্না করি প্রতিনিয়ত, আমি কিন্তু আজকে মূলত সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা কিন্তু অনেক বেশি এনজয় করবেন, কারণ আমি কিন্তু আমার লাইফের কিছু অংশ নিয়ে সবসময় আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। বেগুন আলু টমেটো দিয়ে এই ছোটো মাছের চচ্চড়িটা আমার কাছে বেশ মজা লাগে। যেহেতু গ্রাম থেকে ছোটো মাছটা পাঠিয়েছিল, আর এই ছোটো মাছের স্বাদটা কিন্তু অন্যরকম।
কিন্তু ফ্রেশ তো আর পাবো না, এই জন্য ফ্রিজে কয়েকদিন রাখা হয়েছে। আর সেটাই কিন্তু মূলত এই যে এখন রান্না তোমাদের ভাইয়া ডাক্তার দেখানোর আগে কিন্তু গোসল করে গেছে আর জামা কাপড়গুলো একটু কেচে দিয়ে গেছে। আর এখন আমি রান্না বসিয়েছি, হঠাৎ করে মনে পড়ছে যে জামা কাপড়গুলো একটু ছাদে মেলে আসি। তো ইষ্টামণিকে বললাম যে চলো যাই। তো ইষ্টামণি বলতেছে মাম্মা আমি একটু ভিডিও করব। আর এইদিকে কিন্তু আমি ধনেগুলো এই যে রোদে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই ধনেগুলো ভাঙাবো। মাংসের সাথে এই ধনের মানে গুঁড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে আমার কিন্তু ধনে মেলা হয়ে গেছে, আর এখন আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ক্যামেরার পিছনে আছে আমার রাজকন্যা। আমার রাজকন্যা কিন্তু এই যে তার প্লেনটা দেখাচ্ছিল, সে কিন্তু এখন মাশাআল্লাহ খুব সুন্দর প্লেন ওড়ায়, আর এই প্লেনটা কিন্তু অনেক সুন্দর ওড়ে। তো এইদিকে আমার রাজকন্যা এই যে দেখেন যে ঘুরিয়ে গাছগাছালি সব কিছুই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছে। ছোট মেমোরিতে যতটুকু ক্যাপচার করা যায় সে কিন্তু ততটুকুই ভিডিও ক্যাপচার করেছে, আলহামদুলিল্লাহ। তো ফিরে এসে দেখি যে আমার চচ্চড়িটা প্রায় একদম লাস্ট পর্যায়ে। তো এদিকে কিন্তু আমি ধনে পাতা এবং অফ ক্যামেরাতে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু কি কি রান্না ছিল একটু আপনাদের সাথে শেয়ার করি। একটু ডাল ছিল, পাতাকপি ভাজি ছিল, আর এদিকে ছোটো মাছের চচ্চড়িটা করেছি। তো এই দিয়েই কিন্তু আমরা মূলত আজকে দুপুরের খাবারটা খাবো। তো আজকে দুপুরের খাবারটা কিন্তু একেবারেই সাদামাটা, তারপরেও কিন্তু অসাধারণ হয়েছে। খাবার টেবিলে যখন সবাই মিলে একসাথে খাবার খাই এর আনন্দ কিন্তু আসলে অন্যরকম। যেহেতু আমাদের ডাইনিং টেবিলে চেয়ার হচ্ছে 4টা, আর আমরা মানুষও কিন্তু 4জন, তো একসাথে যখন মিলেমিশে খাই তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে কাজ করে। আর এইদিকে আমি এই যে রমজানের যে ফ্রোজেন আইটেমগুলো আছে সেগুলো করে নিচ্ছি। একটু লেট করেই করতেছি, কারণ হচ্ছে কি যে বেশি দিনের খাবার আমি ফ্রিজে রাখতে খুব একটা পছন্দ করি না। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন। তো কয়েক পিস রোল বানিয়ে রাখবো। আর যেহেতু আমার শাশুড়ি মা হাড়ের রোগী, তার কিন্তু তেলের কোনো জিনিসই খাওয়া যাবে না। আর ওইদিকে তোমাদের ভাইয়াও সেভাবে তেমন একটা খাবে না ভাজা পোড়া। তো তারপরেও কিন্তু আমার এবং আমার মেয়ের জন্য একটু বানিয়ে নিলাম। এখন কিন্তু আমি এগুলো একটু ফ্রোজেন করে রাখবো। আর কয়েকদিন আগেও কিছু রেখেছিলাম, সেগুলো মূলত এখন আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেই পারছেন আরও 2 ডিব্বা রয়েছে, যেগুলো এখন আসলে বের করা সম্ভব না। আপনারা চাইলে এই মাহে রমজানে কিন্তু এইভাবে রোলগুলো তৈরি করে নিতে পারেন, আর খুব সহজে আপনি ইফতারের সময় ভেজে নিতে পারবেন। তো এইদিকে কিন্তু আমাদের একটা পার্সেল চলে এসেছে, আর তোমাদের ভাইয়া ফোন করে বলতেছিল যে একটা পার্সেল আছে নিয়ে আসো। তো এই পার্সেলটা মূলত হচ্ছে মধু, সরিষা ফুলের যে মধু আছে এই ন্যাচারাল মধুটা আমরা কিন্তু পার্সেল করে মাঝে মাঝে নিয়ে আসি। এইদিকে কিন্তু আমার রাজকন্যা ভীষণ খুশি, সে পার্সেলে কি আছে সে বের করবে। তো বের করে যখন দেখতে পারছে যে মধু রয়েছে, তার কিন্তু খারাপ লাগা শুরু হয়ে গেছে। সে ভাবছিল অন্য কিছু থাকবে।
তো এতক্ষণ পর্যন্ত যেসব ভিউয়ার্সরা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো সবসময় আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।